আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমার নতুন প্রজেক্টের কাজ এই জমি বাছাই করা হয়েছে। এই জমির মধ্যে আমার প্রথম প্রজেক্টের কাজ শুরু করা হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো আজকে প্রথম কিছু মাল সামানা কিনে আনতে হবে, এই কারণে জমিতে আসলাম প্রথম। এখানে টোটাল জমি আছে 21 শতাংশ। আর যেই পুটপুটি কালো কালারের যে দুইটা ছাগল দেখতেছেন খাসি, এই দুইটা খাসি আমার আকিকার জন্য আল্লাহর নাম বলে জবাই করে দিয়ে শরীর সম্মতভাবে বাগবন্টন করে দিলাম। তো এখন চলে যাচ্ছি হাজীগঞ্জে আমাদের এই প্রজেক্টের কিছু মাল সামানার জন্য আর কি। তো যাই হোক, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন ইনশাল্লাহ খুব শীঘ্রই যেন সফলতা পাই, আর অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আমি আমার ফুফাতো ভাই এবং নজরুল কাকার গাড়ি করে আমরা চলে যাচ্ছি হাজীগঞ্জ শহরে। এটা হচ্ছে মডেল মসজিদ, হাজীগঞ্জ উপজেলা। এটা হচ্ছে কাজিরগাঁও গ্রামে অবস্থিত এবং ঢাকা কচুয়া রোডে অবস্থিত আর কি। তো আমাদের প্রজেক্টের এটা হচ্ছে প্রথম ভিডিও। তো আমরা এখন চলে আসলাম হাজীগঞ্জে, হাজীগঞ্জ বড় মসজিদ গেটে আছি। এখন আমরা আমাদের সামানগুলো যে এখান থেকে কিনবো আমরা এখন সরাসরি ওখানে চলে যাব। তো আপনারা দেখেন যে আমাদের প্রিয় হাজীগঞ্জ শহর যে আসলে কত সুন্দর, মানে কি বলবো, একটা শৃঙ্খলার মধ্যে আছে আর কি, ঠিক আছে, সব কিছুর মধ্যে একটা শৃঙ্খলা বোধ আছে। যাই হোক, চলে আসলাম টোরাগড়। এখানে এ হচ্ছে, এখানে থেকে আজকে আমরা ফিলার কিনবো। আপনারা যারা হাজীগঞ্জ কিংবা চাঁদপুর বা ওয়ারুক টোরাগড় এই দিকের আশেপাশে আছেন, আপনারা এই বাইরের এই জায়গায় আসতে পারেন, কোনো
10 ফুটি হইলে আপনার 5টা, 12 ফুটি হইলে আপনার 4টা।
সমস্যা নাই, ঠিক আছে। এবং কথা কাজে আমি আলহামদুলিল্লাহ পুরো অ্যাকুরেট পাইছি। যে বাইরের কাছ থেকে এই যে ফিলারগুলো কেনার জন্য অবশ্যই এগুলা দেখে শুনে সুন্দর মতন এই যে দামাদামি করতেছি। আর এবং আমরা আমাদের ফিলার কীরকম সাইজের নেব বা কি আসে বিষয় বিস্তারিত সবকিছু বুঝে শুনে নিতেছি। আর দেখেন এখানে তো এই জায়গায় আসার পর আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে যে আসলে ভাইদের নিজেরাই হচ্ছে কারিগর এবং নিজেরাই হচ্ছে এই জায়গার মালিক। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন এই যে ভাইয়ের সাথে এখন সুন্দর মতো হিসাব নিকাশ করে লেনদেনটা ক্লিয়ার করতেছি আর কি, বুঝছেন। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের প্রজেক্টে যেন ভালো একটা সফলতা আসে। তো যাই হোক, অবশ্যই ভাইদের জন্য দোয়া করবেন এবং যারা আশেপাশে আছেন অবশ্যই যদি আপনাদের কোনো সিমেন্টে কোনো কিছু লাগে অবশ্যই এই জায়গা থেকে আপনারা নিতে পারেন এবং কথা কাজ অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখন ভাইরা আমার ফিলারগুলো সুন্দর মতন আমাকে বুঝে শুনে এখন উঠে দিতেছে আমার গাড়ির মধ্যে। তো যাই হোক, আসলে এই যে ভ্যান গাড়ির যে ড্রাইভার ভাই খুবই ভালো এবং ভদ্র মানুষ। তো উনাকে দিয়ে আসলে অনেকবার আমার অনেক মাল সামান আমার বাড়ির জন্য নেওয়া হয়। তো মানে হঠাৎ করে ওনাকে আজকে ফোন দেই নাই। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে হঠাৎ করে মানে এখন আমি গাড়ি চাইমো, ঠিক আছে, মানে গাড়ি দেখবো কি গাড়ি করে নিতে পারি আর কি। হঠাৎ করে দেখি যে মানে উনি আসতেছে, মানে কোন দিক থেকে যেন আসতেছে। তা যাই হোক, আসলে মানে কি করতাম যে মনের সাথে মন মিললে যা হয় আর কি, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তো এই যে বাইরে সুন্দর মতন আমার ফিলারগুলো উঠে দিতেছে। তো বাইরে খুব যত্ন সহকারে এবং সুন্দর করে ফিলারগুলো গাড়ির মধ্যে তুলে দিতেছে যাতে কোনো প্রকার যাতে সমস্যা না হয়, ঠিক আছে। তো এদিক দিয়ে আবার একটা জিনিস খেয়াল করতেছে যাতে পরবর্তীতে বাড়িতে যাওয়ার সময় কোনো রাস্তাঘাটে যাতে ওইরকম ভাবে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, তো এইভাবে সুন্দর মতন এগুলা দিতেছে। আর এখানে টোটাল ফিলার আছে 9 পিস, 10 ফুটি ফিলার আছে 5 পিস এবং 12 ফুটি ফিলার আছে 12 পিস। তো বুঝতে পারছেন যে আসলে সিমেন্টের যে ফিলারগুলো এগুলোর অনেক ওয়েট, ঠিক আছে। তো এই কারণে একটু ভয় আছে। আর এদিক দিয়ে অলরেডি চাকার মানে অবস্থা একটু দফা রফা। যাই হোক, আসলে এই যে ভাই সুন্দর মতন ফেভার টেফার এটা সেটা আবি যাবি এগুলো টোকায় নিতেছে, আর আমি একটু হালকা পাতলা একটু হেল্প করতেছি তাতে ভাই তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ হয় আর কি, ঠিক আছে। আর কারণ কাজগুলো নিজে তো অবশ্যই নিজে একটু সুন্দর মতন খেয়াল রাখতে হবে, যত্ন করতে হবে এই আর কি। আর নিজে হাত না লাগাইলে তো না হইবে আর কি, ঠিক আছে, এই আর কি অবস্থা। তো যাই হোক, আল্লাহ ভরসা, এই যে বাইরে বিদে দিয়ে দিলাম এই জায়গা থেকে, ইনশাল্লাহ ভাই যান বাড়িতে গেলে দেখা হবে। তো আর কি চলে আসলাম আমরা ওখান থেকে। এখন এই যে এটা হচ্ছে বড় মসজিদের গেট, আর খুব সুন্দর দেখা যাচ্ছে। তো সিমেন্টের ফিলার কিনলে অবশ্যই দেখে শুনে সুন্দর মতন কিনবেন। তো চলে আসলাম এখানে আমাদের কিছু প্লাস্টিকের পাইপ লাগবে এবং ভালো মানের একটু পাইপ লাগবে আর কি। তো যাই হোক, অনেক পাইপ লাগবে আমাদের। তো প্রথমত আজকে আমরা শুধু কিছু স্যাম্পল 2 পিস নিয়ে যাবো আর কি, ঠিক আছে। তো স্যাম্পলের জন্য দেখার জন্য যে আসলে আমাদের এই পাইপগুলো আমাদের কাজের জন্য হবে কি না কি আসে বিষয়ে বিস্তারিত সবকিছু ঠিকভাবে যেন প্র্যাকটিক্যালভাবে বুঝতে পারে, সেই কারণে আজকে এই দোকানে চলে আসলাম। এটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি হাউস। তো যাই হোক, এখানে আমরা বিল টিল সবকিছু ক্লিয়ার করে দিয়ে এখন সরাসরি এই যে ভাইয়ের সাথে আমরা গোডাউনে যাইতেছি, গোডাউন থেকে সরাসরি পাইপগুলো নিতে হবে আর কি। তো পাইপগুলো হচ্ছে আপনার 4.0 এবং 6 ইঞ্চি পাইপ আর কি, ঠিক আছে। আর একটা পাইপের লম্বা হচ্ছে আপনার 20 ফুট। তো দোকান থেকে মোটামুটি গোডাউনটা অনেক ভিতরেই আর কি। তো যাই হোক, চলে আসলাম গোডাউনের মধ্যে। এই যে দেখেন গোডাউন, তো এটা হচ্ছে মাত্র ছোট রুম। তো আমরা পাইপ নিয়ে সুন্দর মতো চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে আর কি, ঠিক আছে। আর হাজীগঞ্জ বিসমিল্লাহ স্যানিটারি হাউসে অবশ্যই সবাই আসবেন। আর এই বিসমিল্লাহ স্যানিটারি হাউসের মালিক হচ্ছে সুজন ভাই, আমাদের বলিয়া গ্রাম, আমার নিজের গ্রামের মানুষ, তো আমার সিনিয়র ভাই। তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। সবাইকে রেটই সীমিত এবং মাল ভালো দিবে আর কি, ঠিক আছে, দামে কম মানে ভালো আর কি, ঠিক এমনটা আর কি। তো যাই হোক, এখন এগুলা সুন্দর মতন করে গাড়িতে বাঁধলাম, বাঁধার পর এই যে চলে যাইতেছি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন মাঝপথে আসার পর দেখতেছি যে আসলে যে রশিগুলো দিয়ে বাঁধছিলাম এই যে পাইপগুলো আর কি গাড়ির ছাদের উপরে, এখন দেখতেছি যে আসলে এগুলো একটু হালকা লুজ হয়ে গেছে। তো তারপরে একটু সুন্দর মতন দেখে শুনে একটু একসাথ করে দিলাম, কারণ দুইটা দুই দিকে চলে যাইতেছে এই আর কি অবস্থা, কারণ আসলে পরিস্থিতিতে এমন। তো অবশ্যই আপনারা সিচুয়েশন এবং সবকিছু চিন্তা ভাবনা করে আসলে এইভাবে আপনারা গাড়ির মধ্যে আপনাদের সামানগুলো রাখবেন আর কি এবং বাঁধবেন। তো যাই হোক, আমরা তো চারিদিক খেয়াল করে সুন্দর মতন এগুলা দেখভাল করে সুন্দর মতো চলে যাইতেছি এই আর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মসজিদ, মডেল মসজিদ হাজীগঞ্জ উপজেলা, এটা হচ্ছে সরকারি মসজিদ কাজিরগাঁও গ্রামে। এবং যারা নোয়াখালী হয়ে রামগঞ্জ হয়ে একদম আমাদের হাজীগঞ্জ হয়ে কচুয়া হয়ে যান ঢাকার উদ্দেশ্যে, তো এই রোডের সাথে আর কি। তো বাড়িতে চলে আসলাম, আসার পর এগুলা সবকিছু এখন এই গাড়ি থেকে নামাইতেছি আর কি। তো আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো আসলে যেখানে পিলারগুলো রাখার কথা ওখানে রাখতে পারি না, কারণ এর আগে ভাই চলে আসছে আর আমরা তো একটু লেট করে আসলাম। যাই হোক ভাই এগুলো সবকিছু নামাই ফেলছে আমার ছোট ভাইকে নিয়ে। তো যাই হোক, সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, সামনের দিকে ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট নিয়ে আরো ভালো ভালো ভিডিও আসতেছে, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ভাইয়ের ভাড়াটা সুন্দর মতো ক্লিয়ার করে দিলাম, ভাইও খুশি আমিও খুশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then tata, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।